আসসালামু আলাইকুম এভরিওয়ান। অর্ণব ভাইয়ার প্রথম টিউটোরিয়ালটাতে আমরা দেখছিলাম যে একটা অর্ডার কিভাবে প্লেস করতে হয়, অথবা যদি একটা টি শার্ট বা একটা ফোন কেস কিভাবে প্লেস করতে হয় এটা দেখছিলাম। বাট আজকের ভিডিওতে আমরা দেখব যে মাল্টিপল ডিজাইন যদি হয়, I mean কোনো একটা টি শার্টের যদি ফ্রন্ট এবং ব্যাক, অথবা কোনো একটা হুডির যদি ফ্রন্ট ব্যাক এবং হাতা ডিজাইন করতে হয়, সেক্ষেত্রে আমরা ওইটা কীভাবে প্লেস করব সেটা দেখব। এবং টাকার অঙ্ক মিলাতেও অনেকেই সমস্যা ফেস করেন, সো আমরা আজকে ওইগুলোও দেখব। আচ্ছা, তো প্রথমে অর্ডার করতে গেলে আমাদেরকে ড্যাশবোর্ডে যেতে হবে, এরপরে মাই কাস্টমার্সে যাব। এখানে মাই কাস্টমার্সে যে এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে যে ফর এক্সাম্পল এখানে এই যে নিচের অ্যাকাউন্টটাতে দেখেন, এখানে দেওয়া আছে যে T clothing double one two at the rate Gmail dot com. এটা হচ্ছে যে আমাদের অফিসিয়াল মেল অ্যাড্রেস, মানে এটা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করছি। বাট আমরা যদি অর্ডার প্লেস করতে যাই তাহলে আমাদেরকে আরেকটা মেল অ্যাড্রেস নিতে হবে, ওইটা অ্যাড করে দেন ওইটা থেকে অর্ডার দিতে হবে। যেমন এখানে আমরা আরেকটা মেল অ্যাড্রেস নিয়েছি, যেটা হচ্ছে যে M H Manzil at the rate Gmail dot com. এটাতে শপেস কাস্টমারে যে দেন অর্ডার প্লেস করব। এই যে এখানে যাব, এই যে এখানে নামটাও এসে গেছে, যে নামটা আমরা দিয়েছি ওখানে। ওকে, তো এক্সাম্পল হিসেবে প্রথমে আমরা টি শার্টের এক্সাম্পলে যাই যে মাল্টিপল ডিজাইন হলে কিভাবে অর্ডার প্লেস করব। ওকে, সো প্রথমে let's say black colour design হচ্ছে যে A three plus A three হচ্ছে যে ফ্রন্টেও এ থ্রি হবে এবং ব্যাকেও এ থ্রি হবে। A four plus A four হচ্ছে যে ফ্রন্টে এ ফোর হবে, ব্যাকেও এ ফোর হবে, এবং A four plus A three হচ্ছে যে ফ্রন্টে এ ফোর হবে বাট ব্যাকে এ থ্রি হবে। এটা আমরা এটা আপনারা চাইলে চেঞ্জও করে নিতে পারেন যে ফ্রন্টে এ থ্রি হবে, ব্যাকে এ ফোর হবে। এটা জাস্ট সিলেক্ট করে দেন এখানে নিচ এই চেক আউটে গেলে তখন নোট আসবে, ওখানে লিখে দিলেই হবে। ওকে, সো এখানে যে কোনো একটা সাইড সিলেক্ট করলেই এসে পড়বে, দেন সাইজ, আর এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপে আমরা ডিজাইন দিয়ে দেব। দুইটা ডিজাইন দিতে হবে, বাট আপাতত আমি একটা দিচ্ছি। ওকে, আর পাশাপাশি এটা যাতে বোঝা যায় সেই ক্ষেত্রে একটা মকআপ দিয়ে দিবেন। যেমন এটা হচ্ছে যে আমাদের ডিজাইন এবং এটার মকআপ হচ্ছে যে এটা, মানে প্রিন্ট হলে এরকম হবে, সেন্টারে এরকম হবে। অনেকে চায় যে টি শার্টের লেফটে কর্নারে প্রিন্ট করতে, অনেকে চায় যে হাতাতে প্রিন্ট করতে। সো আপনারা যখন মকআপটা দিবেন তখন যারা প্রিন্ট করবে তাদেরও বুঝতে সুবিধা হবে যে না, এখানে প্রিন্ট করতে হবে টি শার্টটা। ওকে, সো এই যে মকআপটা নিয়ে দেন এখানে দিয়ে দিবেন। ওকে, বাস বাস অ্যাড টু কার্টে করলে এটা হয়ে যাবে। এবার মেইন সমস্যাটা হচ্ছে যে হুডি, হুডিটা নিয়ে অনেকে প্রবলেম ফেস করে। যেমন এই যে এখানে দেখি, এখানে ডিজাইনটা দেখেন, এখানে অনেকগুলো আছে A three plus A three. এই যে শেষের দিকে যদি যান তাহলে দেখবেন যে A four A four A four, ঠিক আছে। এটা হচ্ছে যে একটা ফ্রন্ট, একটা ব্যাক আর একটা হাতা, ঠিক আছে। এটার কম্বিনেশন হচ্ছে যে এটা, এটাও সেম এ থ্রি, মানে সব সাইডে এ থ্রি হবে। এই যে A three plus A three plus A three, মানে ফ্রন্ট ব্যাক এবং হাতা তিনও সাইডে এ থ্রি হবে। এটাও সেম, এটা ফ্রন্টে এ থ্রি হবে, ব্যাকে এ থ্রি হবে, সরি ফ্রন্টে এ ফোর হবে, ব্যাকে এ থ্রি হবে এবং হাতাতে এ থ্রি হবে। এবার লাস্টেরটা দেখি, লাস্টের দুইটা একটু কমপ্লিকেটেড, এটা নিয়ে একটু কনফিউশন আছে। যেমন A four plus A four মানে হচ্ছে যে ফ্রন্টে এ ফোর হবে, ব্যাকেও এ ফোর হবে, এবং F A three plus A three মানে দুই হাতাতে এ থ্রি হবে। নিচেরটা দেখি, A four plus A three, ফ্রন্টে এ ফোর হবে, ব্যাকে এ থ্রি হবে এবং দুই হাতাতে এ থ্রি প্রিন্ট হবে, ঠিক আছে। সো এটা যখন সিলেক্ট করবো তখন প্রাইস অটোমেটিক আপডেট হয়ে যাবে। সো এই এগুলার মূল কাজ হচ্ছে যে এটা। দেন এখানে কোনো একটা ডিজাইন দিয়ে দিলাম, ফর এক্সাম্পল এই ডিজাইনটাই আমরা এখানে দিলাম, অ্যাড টু কার্টে গেলাম। আচ্ছা, প্রাইসিংয়ের ব্যাপারটাতে আসি এখন। এখানে এই যে প্রোডাক্টের প্রাইস দেওয়া, এই যে আমি A four A three A three A three এগুলো সিলেক্ট করায় প্রোডাক্টের টোটাল প্রাইস হচ্ছে যে আটশো দশ টাকা, মানে এই টাকাটা Orno Bangladesh আমার থেকে কেটে নেবে। এখন আমি এই প্রোডাক্টটা এক হাজার পঞ্চাশ টাকায় সেল করতে যাচ্ছি। তো খুব সিম্পল একটা পলিসি হচ্ছে যে কাস্টমারের লোকেশন যদি ইনসাইড ঢাকা হয় তাহলে আমরা সেলিং প্রাইসের সাথে তিরিশ টাকা অ্যাড করব, এবং কাস্টমারের লোকেশন যদি আউটসাইড ঢাকা হয় সেক্ষেত্রে সেলিং প্রাইসের থেকে তিরিশ টাকা আমরা বাদ দিব। তো কথার কথা এখানে এই প্রোডাক্টটা আমি এক হাজার পঞ্চাশ টাকায় সেল করতে যাচ্ছি। তাহলে আমরা এখানে যদি ধরে নিলাম লোকেশনটা হচ্ছে যে ইনসাইড ঢাকা, তাহলে আমরা তিরিশ টাকা অ্যাড করব। তো সেলিং প্রাইস কত? এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ যোগ তিরিশ, তাহলে হচ্ছে যে এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা। এই যে এবার আপডেট কার্টে দিয়ে দিচ্ছি। ওকে, প্রাইস আপডেট হয়ে গেছে, লোকেশন আপডেট হয়ে গেছে। এখন আমরা দেখি প্রসিড টু চেক আউটে যাই। এই যে দেখেন এখানে এই যে সাবটোটাল এক হাজার আশি টাকা, এই যে শিপিং চার্জ এসব বাদ দিছি, টোটাল এগুলো খুব একটা দেখার দরকার নেই। সো এখানে দেখেন টোটাল পেমেন্ট এগারোশো পঞ্চাশ থেকে কাস্ট এগারোশো পঞ্চাশ কাস্টমার থেকে কালেক্ট করা হবে এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন তখন যে আমরা তিরিশ টাকা অ্যাড করছি, এখানে সঠিক ব্যালেন্সটা এসে পড়ছে যে এক হাজার পঞ্চাশ টাকা কাস্টমার থেকে কালেক্ট করা হবে। এখন এই জিনিসটা যদি আউটসাইড ঢাকা হইতো তাহলে কেমন হইতো আমরা একটু দেখি আবারও। সো আমরা ব্যাকে যাই আরেকবার।
এবং এই প্রাইসটা তো ঠিক আছে। এখানে আমরা আউটসাইড ঢাকা করে দিই, outside Dhaka let's say Chattogram. Okay, তো ইনসাইড ঢাকার ক্ষেত্রে আমরা কি করছিলাম, তিরিশ টাকা অ্যাড করছিলাম সেলিং প্রাইসের সাথে। এবার সেলিং প্রাইসটা কত, এক হাজার পঞ্চাশ টাকা। আউটসাইড ঢাকার ক্ষেত্রে আমরা তিরিশ টাকা বাদ দিব এটা থেকে, এই যে বাদ তিরিশ টাকা, মানে তিরিশ টাকা বাদ দিলে এক হাজার বিশ টাকা। ওকে, সো এখানে এই যে লোকেশনটা দিয়ে দিচ্ছি চট্টগ্রাম, আপডেট করে দিই। এই যে ফ্ল্যাট রেট দেখেন একশো তিরিশ টাকা। ওকে, সো এবার আমরা চেক আউটে যাব। ওকে, প্রাইসটা আবারও আপডেট করে দিচ্ছি এক হাজার বিশ। ওকে, হুম, এই যে এবার সব ঠিকঠাক। প্রসিড টু চেক আউট, এই যে এখানে এই যে চট্টগ্রাম সিলেক্ট করছি, এখানে দেখেন একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ এসে পড়ছে। ওকে, এখানে জাস্ট টিক মার্কটা দিলাম ক্যালকুলেশনটা দেখানোর জন্য। এই যে দেখেন এখানে লিখে দিচ্ছে যে টোটাল পেমেন্ট এগারোশো পঞ্চাশ, টোটাল পেমেন্ট এগারোশো পঞ্চাশ, কাস্টমার থেকে কালেক্ট করা হবে এক হাজার পঞ্চাশ টাকা। সো দেখছেন ওই তিরিশ টাকা যোগ বিয়োগ করাতে এখানে ক্যালকুলেশনটা মিলে গেছে। তো আমরা কেন তিরিশ টাকা যোগ বিয়োগ করতেছি, মানে আমরা তো চাইলে এক হাজার পঞ্চাশ টাকাই লিখে দিতে পারতাম। এই বিষয়টা আমরা কেন করতেছি এখন বলি। বিষয়টা হচ্ছে যে যখন আমরা কাস্টমার থেকে ডেলিভারি চার্জ সত্তর টাকা নিই, ধরেন যে কাস্টমারের লোকেশন হচ্ছে যে inside Dhaka, okay, so delivery charge যখন সত্তর টাকা নিব আমরা, কিন্তু অর্ণবকে Orno Bangladesh কে তো আমাদের একশো টাকা দিতে হবে। তো ইনসাইড ঢাকার ক্ষেত্রে তিরিশ টাকাটা কিন্তু আমাদের পকেট থেকে দিতে হচ্ছে। ধরেন একটা কাস্টমার ঢাকাতে একটা হুডি নিবে, সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে যে একশো টাকা Orno Bangladesh কে। তো আপনার কাস্টমার তো আপনাকে সত্তর টাকা দিছে, তো এই যে আপনি তিরিশ টাকাটা এক্সট্রা দিছেন, Orno Bangladesh আপনার প্রফিটের সাথে তিরিশ টাকা অ্যাড করে তখন দিয়ে দিবে যখন আপনি পেমেন্ট পাবেন। এবার আউটসাইড ঢাকারটা বলি। আউটসাইড ঢাকাতে কি হয়, কাস্টমারের থেকে তো আপনি ডেলিভারি চার্জ নেবেন একশো তিরিশ টাকা, তো Orno Bangladesh কে আপনার দিতে হবে যে একশো টাকা। তো এই যে তিরিশ টাকাটা আপনার রয়ে যাচ্ছে, তাই না? তো Orno Bangladesh কি করবে, আপনার প্রফিটের থেকে তিরিশ টাকা কেটে নেট প্রফিটটা এখানে দেখাবে। ধরেন যে আপনার এখানে প্রফিট হবে যে একশো টাকা, Orno Bangladesh কি করবে, ওইটা থেকে তিরিশ টাকা কেটে দিবে, কেটে দেন আপনাকে বাকি সত্তর টাকা প্রফিটেরটা দিবে। বাস ক্যালকুলেশনটা হচ্ছে যে এরকম। সো আশা করি বুঝতে পারছেন। এই দুইটা বিষয় নিয়ে অনেকেরই কনফিউশন ছিল যে এগুলা কিভাবে অর্ডার প্লেস করতে হবে। স্পেশালি হুডিটা অনেকেই জিজ্ঞাসা করছিল গ্রুপে, হুডিটা নিয়ে অনেকের কনফিউশন ছিল এই যে A four A three A four A three এসব নিয়ে। সো আশা করি এখন ক্লিয়ার। ভালো থাকবেন, সালামু আলাইকুম।